গাজায় ধ্বংস/য/জ্ঞ চালিয়ে এবার ইরানকে টার্গেট করেছে ইসরায়েল। চারপাশে শুধু ধ্বংস আর মৃত্যুর দৃশ্য। আর সেই অভিযানে নেতৃত্ব দিচ্ছেন স্বয়ং বেনিয়ামিন নেতানিয়াহু, যিনি মধ্যপ্রাচ্যের কসাই নামে পরিচিত। দুনিয়ার সবচেয়ে ক্ষমতাধর দেশগুলোকে পাশে পেয়েও যেন এক অদ্ভুত অস্থিরতায় ভুগছে তেল আবিব। যুদ্ধজয়ের আনন্দ নয়, বরং আতঙ্ক আর তীব্র বিক্ষিপ্ততা যেন চালিয়ে নিচ্ছে এই আগ্রাসন। ইসরায়েলের এই অস্থিরতা অনেককেই মনে করিয়ে দিচ্ছে ধ্বংসের এক পুরনো ঐশী ভবিষ্যৎবাণী। Curse of the eighth decade বা অষ্টম দশকের অভিশাপ ধারণাটির জন্ম হয়েছে ইহুদিদের ধর্মীয় ন্যায়শাস্ত্র তালমুদ থেকে। তালমুদ হল ইহুদি পণ্ডিতদের তৈরি আইন ও নীতিমালা, যা তাদের প্রত্যেক জীবনে পথনির্দেশিকা হিসেবে বিবেচিত। তালমুদের সে রহস্যময় ভবিষ্যৎবাণী বলছে, কোনো ইহুদি রাষ্ট্র ৮০ বছরের বেশি টিকবে না। তবে সেই পতন হবে জাতিগত কোন্দল, বিভক্তি আর সংঘাতে, বাইরের কোনো আক্রমণে নয়। সেই ভাঙনের সূচনা হবে রাষ্ট্রটির ৮০ বছরে পা রাখার সময়েই। এটা নিছক গালগল্প নয়, ইতিহাসও এই ভবিষ্যৎবাণীর পক্ষে দাঁড়ায়। গত ২০০০ বছরে বিভিন্ন সময় গড়ে ওঠা ছোট বড় ইহুদি রাজ্যগুলোর মধ্যে নবী দাউদ আলাইসাল্লামের রাজত্ব এবং হাসমোনিয়াম সাম্রাজ্য ছাড়া কোনোটিই ৮০ বছরের বেশি টেকেনি। এমনকি এই দুই রাজত্ব ৮০ বছরের কাছাকাছি সময়ে গিয়ে দুর্বল হয়ে পড়ে এবং পরে বিলুপ্ত হয়ে যায়। আরও একটা অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায় ইতিহাস আর বর্তমান পরিস্থিতির মাঝে। ইসরায়েলের ভেতরেও এখন চলছে ভয়াবহ বিভক্তি। আশেকানাজি বনাম সেফার্দি, ধর্মনিরপেক্ষ বনাম কট্টর ইহুদি। আবার ভেতরেই চলছে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বিক্ষোভ, বিচার ব্যবস্থার স্বাধীনতা সংকুচিত করার অভিযোগ। সেনাবাহিনীর একাংশও নেতানিয়াহুর যুদ্ধনীতি নিয়ে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছে। অর্থাৎ তালমুদের সেই ভবিষ্যৎবাণীর মতোই ভাঙনের উপাদান ক্রমশ জমা হচ্ছে ইসরায়েলের অভ্যন্তরে। তাহলে কি সেই অভিশাপ এবার ইসরায়েলের দ্বারপ্রান্তে? কারণ ইসরায়েলের জন্ম ১৯৪৮ সালের ১৪ মে, অর্থাৎ ২০২৮ সালের এই রাষ্ট্রটির বয়স হবে ঠিক ৮০ বছর। আর এই হিসাবটা মাথায় রাখলে আজকের উন্মত্ত যুদ্ধনীতি, রাষ্ট্রীয় আতঙ্ক কিংবা নেতানিয়াহুর আগ্রাসী পদক্ষেপগুলোকে অনেকেই দেখছেন সেই সম্ভাব্য পতনের পূর্বাভাস হিসেবে। ইরানের সামরিক অভিযান নিয়ে নেতানিয়াহুর উন্মত্ততা তাই আর কাকতালীয় বলে মনে হয় না, বরং বোঝা যায় এই আগ্রাসনের পেছনে রয়েছে ভেতরের অস্তিত্ব সংকট। শেষবারের মতো মরণ কামড় দিয়ে নিজেদের টিকিয়ে রাখার চেষ্টা করছে ইসরায়েল, কিন্তু কে জানে এই মরণ কামড়ই হয়তো হয়ে উঠবে তেল আবিবের শেষের শুরু। Dhaka Express desk report.